অবিশ্বাসীরা কি ধারণা করে যে আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, যে আমার বান্দারা আমার পরিবর্তে অন্য কাউকে অভিভাবক নির্বাচন করবে? যদি কেউ করে, ইন্না আয়াতাদনা জাহান্নাম লিল কাফিরিনা নুজুলা, নিশ্চয়ই আমি প্রস্তুত রেখেছি জাহান্নামকে কাফেরদের জন্য মেহমানখানা। কাফেরদের মেহমানদারি হবে জাহান্নামে। খাইতে দেওয়া হবে জাক্কুম গাছ, পান করতে দেওয়া হবে তামা, তামা গলতে যে পরিমাণ তাপ লাগে ওই পরিমাণ উত্তপ্ত পানি পান করতে দেওয়া হবে। জাক্কুম গাছ খাওয়ার পরেই তামা সমতুল্য উত্তম পানি পান করার ফলে তাদের পেটের মধ্যে যা কিছু আসে সব গলে গলে মলদ্বার থেকে বের হতে থাকবে। তো এরকম একটা অবস্থায় তো দুনিয়ার মানুষ বাঁচে না, কিন্তু ওখানে জাহান্নামীরা মরবে না। তার কারণ আমাদের মরণ দুটো, পিছনে একটা মরণ গেছে, সামনে একটা মরণ আমাদের আছে। এই দুইটা মরণ পার হয়ে যাওয়ার পরে আমাদের আর কোনো মরণ নাই। এই জন্য এত কষ্ট দেওয়ার পরেও এই মানুষগুলি মরবে না। আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, হে রাসূল আপনি বলুন যে আমি কি তোমাদেরকে জানিয়ে দেব বেল আকসারিনা আমালা, আমলের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে সবচাইতে ক্ষতিগ্রস্ত কারা? প্রশ্ন করছেন যে আমি কি জানিয়ে দেব তোমাদেরকে যে আমলের ক্ষেত্রে, আমলের দিক থেকে সবচাইতে ক্ষতিগ্রস্ত কারা? আমল করছে অথচ কোনো উপকার হবে না, ক্ষতি, এটা কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা দল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের হারিয়ে গেছে তাদের মেহনত, দল্লা মানে হারিয়ে যাওয়া, আল্লাযীনা তাদের, দল্লা সাইহুম হারিয়ে গেছে যাদের মেহনত, ফিল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবনের মধ্যে, দুনিয়ার জীবনের মধ্যে তারা যে মেহনতগুলি করেছে, এবাদাতগুলি করেছে, এগুলি সব হারিয়ে গেছে, কিচ্ছুই পাওয়া যাবে না। অহম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা, অথচ তারা ধারণা করে যে নিশ্চয়ই তারা খুব সুন্দর সুন্দর ভালো কাজ করছে। ইহসিনুনা হাসান সুন্দর, সুনা মানে কাজ, তারা খুব সুন্দর সুন্দর কাজ করছে এটা ধারণা করছে, কিন্তু তাদের দুনিয়ার এই সমস্ত মেহমাত মেহনত এটা বরবাদ হয়ে যাবে। তো এটা কেন এটা হবে? এটার কারণ হলো প্রত্যেকটা কেতাবের জন্য একটা সময়কাল নির্ধারিত আছে। ইনজিল কেতাবের সময় শেষ হওয়ার পরে আল্লাহ কোরআন নাযিল করেছেন। এখন পৃথিবীতে যারা যেখানে আছে তারা যদি পরকাল পেতে চায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে এবং কোরআনের উপর ঈমান আনতে হবে, কোরআনের আদেশ নিষেধ মানতে হবে। এখন কোরআন আসার পরেও যদি আপনি তওরাত নিয়ে বসে থাকেন, ইনজিল নিয়ে বসে থাকেন, আপনি ওই মহাভারত নিয়ে বসে থাকেন, গীতা নিয়ে বসে থাকেন, এটা কিচ্ছু কাম হবে না। তাতে যত বড় মোষ রাখেন আর দাড়ি রাখেন আর যত মেহনত করেন, এটা কোনো কাজে আসবে না। তার কারণ আপনি যদি একটা মানে এমন একটা প্রশ্ন, যেমন এই প্রশ্নটা ছিল গত বছরের, সেই প্রশ্ন দিয়ে যদি আপনি সুন্দর করে আপনি খাতা পূর্ণ করেন এক নম্বরও পাবেন। আপনি এবছরের ছাত্র, এই সেশনের ছাত্র, এখানের প্রশ্নপত্র এটা দিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো আল্লাহ বলছে পৃথিবীতে এরকম বহু মানুষ আছে যারা খুব মেহনত করছে, খুব মনোযোগ সহকারে গির্জায়, খানকায়, প্যাগোডায় খুব বেশি মনোযোগ সহ ইবাদত করছে এবং ভাবছে যে আমরা খুব ভালো ভালো কাজ করছি, কিন্তু আল্লাহ বলেন সব বরবাদ, এটা কোনোই কাজে আসবে না। উলাইকাল্লাযিনা কাফারু বিআয়াতি রব্বিহিম, এই সমস্ত লোকগুলি তাদের রবের আয়াতগুলি অস্বীকার করলো। এখন রবের আয়াত হলো কোরআন, এখন রবের আয়াত এই কোরআন নাযিল হয়েছে, এগুলি তারা কি করলো? কাফারু, অবিশ্বাস করলো, লেকাই, এবং আল্লাহর সাক্ষাৎকেও তারা অবিশ্বাস করলো। ফলে হাবেদাত আমালহুম, তাদের আমলগুলি বিনষ্ট হয়ে গেল, ঝরে পড়ে গেল, ডিলেট হয়ে গেল। ফালা নকিমুলাহুম ইয়ামাল কিয়ামাতে ওয়াজনা, আমি দাঁড় করাবো না, স্থাপন করব না তাদের জন্য কিয়ামতের দিন কোনো ওজন, তাদের জন্য তাদের আমল মাপার জন্য কোনো ওজন স্থাপন করা হবে না, মাপাই হবে না কিছু। তাহলে দেখেন সব আমলগুলা খুব মেহনত করি, অনেক বিধর্মীরা দেখেন তারা বা রোজা রাখে, উপবাস করে, কত ধরনের সাধনা করে, কষ্ট করে, তা মনে হয় যেন এই লোকটা পরকালের জন্য খুব মেহনত করছে। আল্লাহ বলে কিচ্ছু কাজ হবে না, আমার আইন, আমি একটা কেতাবের জন্য একটা সময় নির্ধারণ করেছি, ওই সময় পর্যন্ত ওই কেতাবের উপরে আমল করতে হবে। ওই কেতাবকে স্থগিত করার পরে যখন আমি নূতন নাজিল কেতাব নাজিল করি, সেই কেতাবের উপরে আমল করতে হবে। এটা আল্লাহর আইন। আপনি ইচ্ছা মতো আমল করলে কিচ্ছু হবে না, আইন মেনে আপনাকে কাজ করতে হবে। বুঝতে পারছেন এখন বিষয়টা?
এদের জন্য ওজন স্থাপন করা, ওজন তো মাপার জন্য, মাপে কি যদি ন্যাক বদ দুইটা থাকে, আপনি এইদিকে বাটখারার মানে মানে ওয়েট আর এইদিকে আপনার মাল, এই দুইটা থাকলে তো ওজন হবে। তা যদি দুই দিক না থাকে তো মাপবে কি? এর ন্যাকামল মোটেও নাই, তাহলে মাপার কি আছে? যাদের ন্যাক বদ দুটোই আছে তাদের জন্য মাপ, যে এটা কোনটা ভারী হলো কোনটা হালকা হলো। এই ওজন করার সময় আল্লাহ তাআলা সগীরা গুণাগুলি কিন্তু আপনার পাল্লা থেকে টেনে টেনে নামাই দেবেন, ওগুলো রাখবেন না। আপনারা তো ভয় পাইতে পারেন যে জাররা বরাবর ন্যাকামল বদামল আল্লাহ দেখাবে, আমরা দেখব। এই দেখার মানে যে হিসাবও আল্লাহ নেবে তা তো বলেন নেই, দেখতে পাবেন যে আপনি এটা করেছেন কি না, ন্যাক হোক অথবা বদ হোক। কিন্তু আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন যে গুনাহ কবিরা যদি না করো তো ছোটো গুণাগুলি আমি মাফ করে দেবো। সূরায় নেশার মধ্যে আয়াত আল্লাহ ঘোষণা করেছেন। জালিকা জাজাহুম, এই শাস্তি তাদের জাহান্নাম, তাদের শাস্তি জাহান্নাম, আগুন। বেমা কাফারু, এই জন্য যে তারা অস্বীকার করেছে আল্লাহর যে বিধান, এই বিধানকে তারা অস্বীকার করেছে। অত্যাকাজু আয়াতি ও রসুলি হুজুয়া, এবং গ্রহণ করেছে আমার আয়াতগুলি এবং আমার রসুলগণকে ঠাট্টা। আমার আয়াত এবং রাসুলগণকে তারা উপহাস মনে করেছে, তাদের কথা তারা গুরুত্ব দেয় নাই, গুরুত্ব দিয়ে আমল করে নাই, শোনে নাই। এখন আপনারা এটা বুঝতে পারছেন যে আল্লাহ তাআলার আইনটাই হলো একটু বড় কথা, আইনের বাইরে কিছু করা যাবে না। ফজর নামাজ দুই রেখাত, আপনারা কি এক রেখাত বাড়াইয়ে পড়তে পারবেন? আল্লাহ যেটা আইন করছে ওটাই, কাজে আইনের বাইরে কোনো কাজ করা যাবে না। আইন কি বলে সেটা দেখে শুনে আপনাকে কাজ করতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও আমিলুস সলিহাতে এবং ভালো কাজগুলি করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা, হবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি, তাদের হসপিটালিটি, তাদের মেহমানদারি জান্নাতুল ফেরদাউস হবে। ফেরদাউস মানে বাগানে ভরপুর, যে যে জান্নাতটা পরিপূর্ণ বাগানের মধ্যে, এই বাগানে তাদের মেহমানদারি করা হবে, তাদের আতিথেয়তা করা হবে। এবং মেহমানদারি করাই কি আপনাকে বিদায় দেওয়া হবে তিন দিন পর? না, খালিদিনা ফিহা, সেখানে আপনি অনন্তকাল থাকবেন।
মেহমানদারি তাহলে বোঝা গেল যে আমি মেহমান হয়তো তিন দিন পরে আমার শেষ। না, আল্লাহ বলছেন কি খালিদিনা ফিহা, সেখানে জান্নাতুল ফেরদাউসে আপনি অনন্তকাল থাকবেন। এবং লায়াবগুন আনহা হেওয়ালা, অনুসন্ধান করবে না তারা উহা হতে কোনো পরিবর্তন, যে যা ভালো লাগে না আমি আর একটা বাড়ি যাব, এরকম মনের ইচ্ছা তাদের হবে না। এত সুন্দর হবে যে এটা আপনার ভালোই লাগবে। আল্লাহ বলেন কুল লাউকান আল বাহরো মেদাদ আল্লে কালেমাতে রব্বি নাফেদ আল বাহারো কবলা আং তাংফাদা কালেমাত রব্বি অলাউ জেদা বেমিসলিহি মাদাদা। আল্লাহ বলেন, আপনি বলেন, হে হে রাসূল আপনি বলেন, লাউকান আল বাহারো মেদাদা, যদি হয় সমুদ্রগুলি কালি, মেদাদা মানে কালি, মেদাদা শব্দের ধাতুগত অর্থ হলো সাহায্য করা, এই এই কালি কলমকে সাহায্য করে, এই জন্য একে সাহায্যকারী বলা হয়েছে। মেদাদা কালি, সাহায্যকারী। যদি হয় সমুদ্র কালি লে কালেমাতে রব্বি, আমার রবের বাণীর জন্য, আমার রবের যে বাণী আছে এর জন্য যদি সমুদ্রকে কালিতে পরিণত করা হয়, নাফেজ আল বাহারও, ফুরিয়ে যাবে সমুদ্র, সমুদ্র ফুরিয়ে যাবে, সমুদ্রের সমস্ত পানি ফুরিয়ে যাবে। কবলা আং তাং ফাদা কালিমাত রব্বি, পূর্বে যে ফুরাবে আমার রবের বাণী, আমার রবের বাণী ফুরাবার আগে এই সমুদ্রের পানি ফুরিয়ে যাবে। অলাও জেনাবে মিশ্রি মাদাদা, যদিও নিয়ে আসি আমি উহার সমরূপ, মাদাদা আরও সাহায্য, সমরূপ মানে অনুরূপ, অর্থাৎ ওই রকমই, অর্থাৎ সমুদ্র সারটা ওই রকমই আরও সারটা যদি তার সাহায্যের জন্য আমি নিয়ে আসি, তবুও এই পানি বা এই কালি সমাপ্ত হবে, কিন্তু আল্লাহর বাণী সমাপ্ত হবে না। আল্লাহর বাণীতে এই বাণীগুলি তো আল্লাহর সৃষ্টি জগতে এগুলো বিভক্ত হচ্ছে। তাহলে আল্লাহর সৃষ্টি আমাদের এই পৃথিবীর মতো কত কোটি কোটি জগৎ তার আছে, এটা এখান থেকে আপনি অনুমান করতে পারেন। বিজ্ঞানীরা অনুমান করে যে প্যারালাল ইউনিভার্স, মানে আমাদের এই বিশ্বের আরও সমমানের বিশ্ব থাকতে পারে, সেটা তো অবশ্যই। তা নাহলে এই এই এলেম, এই কালাম আল্লাহর, এটা কোথার জন্য আল্লাহ রাখছেন? কাজে আমাদের পৃথিবীর মতো এরকম কোটি কোটি জগৎ, এবং আল্লাহ তো বলেই দিয়েছি নিয়াতানাজ্জালুর আমরু বাইনাহুন্না, সুরাত তালাকে দেখবেন যে সাত আকাশ সাত জমিন প্রত্যেকটার মধ্যে আল্লাহর আদেশ জারি হচ্ছে। তো এরকম অসংখ্য জগৎ আল্লাহর আছে, সেই জগৎগুলি আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন, প্রত্যেকটা জগতে তার আদেশ জারি হচ্ছে। যেখানের জন্য তিনি যা ভালো মনে করেছেন সেখানের জন্য তিনি সেই আদেশ জারি করেছেন।